পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ইয়াজদাহম উদযাপন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ আব্দুস সামাদ রুবেলের তথ্য ও ভিডিও চিত্রে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ইয়াজদাহম উদযাপন উপলক্ষে চতুর্থতম আজিমুসান মিলাদ মাহফিল 22শে অক্টোবর 2025 ইং 29শে রবিউল সানি 1947 হিজরি রোজ বুধবার বাদে মাগরিব নবী প্রেমিক যুব সংগঠন ও এলাকাবাসীদের সার্বিক সহযোগিতায় ইউইউএইচআরবিএফ কেন্দ্রীয় কমিটির কো চেয়ারম্যান ও চট্টগ্রাম জেলা কমিটির চেয়ারম্যান মোহাম্মদ নিজামুদ্দিন মীরের সভাপতিত্বে জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার ছাত্র মাওলানা মোহাম্মদ আলিফের সঞ্চালনায় 22শে অক্টোবর 2025 ইং তারিখ রোজ বুধবার বিশ্বব্যাংক আবাসিক এলাকা পি ব্লক পার্কিং প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন 18 নং ওয়ার্ড পূর্ব বাকলিয়া আব্দুল লতিফ হাট হাজি চাঁদগাজী জামে মসজিদের খতিব ও আল আয়াত ইসলামিক ইনস্টিটিউট চট্টগ্রামের প্রতিষ্ঠাতা আলহাজ কারি মাওলানা মোহাম্মদ তারেক আবেদিন আল কাদেরী।
كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. والسلام عليك سيدي يا رحمة للعالمين.
তিনি পবিত্র ঈদে মিলাদুন্নবী ও ফাতেমা ই ইয়াজ দাহুম বর্তমান সমাজে পালন করা কতটুকু জরুরি এই বিষয়ে আলোচনা করেন। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বায়তুল গোফরান জামে মসজিদের খতিব ও ইমাম মাওলানা মোহাম্মদ আশরাফুল আলম মাজিয়া।
আমার এখানে একটা পরিকল্পনা রয়েছে, সে উদ্দেশ্য হচ্ছে কি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ বলেন। ও আমার বান্দারা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এর পিছনে উদ্দেশ্য হলো যে জিন এবং ইনসান আল্লাহর প্রত্যেক সৃষ্টি আল্লাহর কি করে? জিকির করে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর জিকির করি, নামাজ পড়ি, সবাই দেখে, দেখে কি? অন্যান্য আল্লাহর অনেক সৃষ্টি আছে, জিনেরা আছে, তারাও নামাজ পড়ে, কিন্তু আমরা দেখি দেখি না।
তিনি ইসলামের বিভিন্ন দিক উদযাপন করা কতটুকু প্রয়োজন এ বিষয়ে আলোচনা করেন। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বায়তুল আকসা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ রাশেদুল ইসলাম মাজিয়া। তিনি সমাজ গঠনের চাহিদায় ইসলামের তাৎপর্য কী এ বিষয়ে আলোচনা করেন।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কৈবল্যধাম আবাসিক এলাকা কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক ও বিএনপির আকবরশাহ থানা নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ রেহান উদ্দিন প্রধান, আকবরশাহ থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল প্রমুখ। এছাড়া আরও উপস্থিত ছিলেন পি ব্লক সমাজ উপকমিটির সভাপতি মোহাম্মদ আয়ুব আলী ও সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ সহ আরও অনেকে।